নবান্ন থেকে সুখবর। নবান্ন থেকে রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে সমস্ত ধরনের এসএসএম কর্মীদের জন্য আজকে আমরা সুখবর নিয়ে এসেছি। বন্ধুগণ, প্রথমেই আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, কোনো এক নেতৃত্ব বড় লিডার হওয়ার বাসনা থেকে একটি খবর তিনি পোস্ট করেছিলেন যে তিনি নাকি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কাছে গেছিলেন, ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করেছেন, ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলেছেন এবং সেখানে রাজ্যের মন্ত্রী তথা ফিরহাদ হাকিম নাকি বলেছেন যে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছেন না, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইল বা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল টাইল বলে কিছু নেই। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যে বক্তব্যটি রেখেছেন সেটা ফিরহাদ হাকিম বলেছেন কিনা সেই নিয়েও সন্দেহ রয়েছে, এবং যদি বা বলে থাকেন সেটা কতখানি সত্য এই বিষয়ে যাচাই করার জন্য আমাদের টিম, প্রতিনিধি দল পৌঁছে যায় নবান্নে এবং সেখান থেকে আমরা ক্রস চেকিং করি। আমাদের একটাই দাবি, একটাই প্রশ্ন যে আপনারা বিভিন্ন সময় বলেছেন, আধিকারিকদের চোখে চোখ রেখে আমরা প্রশ্ন করেছি, আপনারা বিভিন্ন সময় বলেছেন, শুধু আমাদেরকে নয়, চুক্তিভিত্তিকদের সংগঠনকে, সেখানে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন হোক, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ হোক, সরকারপন্থী তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি হোক বা পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন হোক বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি হোক, অর্থাৎ বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতৃত্ব এসেছেন, সেখান থেকে যে বার্তা পেয়েছেন দপ্তর থেকে, পজিটিভ বার্তা, ফাইল রয়েছে। এই খবরটা কিন্তু নবান্ন থেকেই পেয়েছেন নেতৃত্বরা, আমরাও পেয়েছি, একাধিকবার আমরা পেয়েছি। তাহলে যে ফাইলের গল্প হচ্ছে সেই ফাইল আদৌ সত্য কিনা এবং সরাসরি সেই বিষয়ে নবান্ন থেকে আমরা যা খবর পাই, ফাইল চূড়ান্ত পর্যায়ে, ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে যাওয়ার জন্য প্রস্তুত, ফাইল রয়েছে। তাহলে মন্ত্রী ফিরহাদ হাকিম, অনেকে আবার গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরা মন্ত্রী বলেন, যে তিনি পার্শ্ব শিক্ষকদের বিষয়ে কতটা জানেন, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনা, পার্শ্ব শিক্ষকদের ইতিহাস, পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশার বিষয়ে তিনি কি আদৌ জানেন? তার কি কোনো খবর রয়েছে? যদি বা থাকতো তাহলে কি তার ভাষাটা এই ধরনের হতো যে সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছেন না? অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার এবং সেই সঙ্গে যারা চুক্তিভিত্তিক শিক্ষক, সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যাদের নিয়োগ, যারা 11-12-এর ক্লাস করাচ্ছেন, যেখানে দুর্নীতির দায়ে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, 32,000 ঝুলে রয়েছে, যে কোনো সময় যেতে পারে, আবার চাকরি বাতিল হতে পারে, বিভিন্ন প্যানেল নিয়ে প্রশ্ন উঠেছে, ভুরি ভুরি অভিযোগ দুর্নীতির। সেখানে চুক্তিভিত্তিকদের ভরসায় এক কথায় শিক্ষা দপ্তরকে থাকতে হবে। এবং এই পরিস্থিতিতে রাজ্যের মেয়র তথা মন্ত্রী বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছেন না, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল টাইল নেই। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার দিলে কি শিক্ষা ব্যবস্থা চলবে? লক্ষ্মীর ভাণ্ডারের উপর নির্ভর করে কি শিক্ষা ব্যবস্থা রয়েছে? প্রত্যেক এসএসএম কর্মীদের আমরা বলবো, আপনারা আপনাদের অর্ডার অনুযায়ী কাজ করুন, বাড়তি কাজ একদম একদম করবেন না। এই সকল স্যান্ডো গেঞ্জি পরা নেতৃত্বদের উচিত শিক্ষা দেওয়া উচিত। আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইল রয়েছে এবং এই বিষয়ে আমরা পুষ্টি লাভ করেছি। ফাইল নিয়ে আবার আমরা প্রশ্ন করেছি, ফাইল রয়েছে, ফাইল চূড়ান্ত পর্যায়ে, কিন্তু সব কিছু নির্ভর করছে সরকারের উপর। সরকারের সদিচ্ছা ছাড়া ফাইল জিও আকারে পাবলিশ হবে না, আপনারা লিখে রাখুন। এবং সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন বরাবরই 2004 থেকেই কিন্তু প্রশ্ন রয়েছে। সে যে কোনো সরকার হোক, বামফ্রন্ট সরকার হোক বা কেন্দ্রের বিজেপি শাসিত সরকার হোক বা তৃণমূল সরকার হোক, সরকার নিয়ে প্রশ্ন রয়েছে। এমতো অবস্থায় কলকাতার মেয়র তথা মন্ত্রী যা বলেছেন তার বক্তব্যের কোনো বাস্তবতা নেই। আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইলে রয়েছে এবং আমরা আজকে নবান্ন থেকে তা ভালোভাবে জেনে এসেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই ফাইল কবে কার্যকর হবে? খবর রয়েছে ফাইল চূড়ান্ত পর্যায়ে, ফাইলে কোনো ভুল ত্রুটি নেই, ফাইল একেবারে প্রস্তুত, রেডি রয়েছে। যদি সরকার চায় যে কোনো সময় জিও ঘোষণা হবে। সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ফাইল নিয়ে আমাদের কাছে এই সারাংশ উঠে এসেছে। এবং সেই সঙ্গে আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আমরা যেহেতু এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির আলোচনা শুধু আজকের নয়, 2-4 মাসের নয়, 2-4 বছরের, এবং এই দাবি ন্যায্য দাবি। তাদেরকে যতটা কাজ করতে হচ্ছে, অর্ডারের থেকে বেশি কাজ করতে হচ্ছে, স্থায়ী শিক্ষকদের সমান কাজ করতে হচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন স্কুলে পার্শ্ব শিক্ষকদের প্রতিবাদ, তারা অর্ডারের বাইরে কাজ করবেন না, তাতেই হেডমাস্টার নাকাচি চোবানি খাচ্ছে। ডিআই থেকে শুরু করে এসআই সকলের হুমকির শিকার হচ্ছে পার্শ্ব শিক্ষকরা তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা। এমত অবস্থায় লড়াই কিন্তু শুরু হয়ে গিয়েছে, আপনিও সেই লড়াইয়ে অংশ নেন। এবং এই ধরনের যে মন্ত্রীরা রয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে না, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার এবং পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি, এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির মধ্যে আকাশ জমির পার্থক্য রয়েছে, সেই নেতার যখন অন্তরে নেই বা তার মানসিকতায় নেই, যোগ্য জবাব দেওয়া উচিত বলে মনে করছেন চুক্তিভিত্তিক সমাজ।
এবং সেই সঙ্গে আরও একটি খবর, আমরা যেহেতু এই ফাইলের বা ভাতা বৃদ্ধির ফাইলের আলোচনা এক দু মাসের নয়, আগেই বললাম কয়েক বছরের, এমতো অবস্থায় আমরা সরকারপন্থীদের সঙ্গে যোগাযোগ করি। সরকারপন্থীরা এই মুহূর্তে সাইলেন্ট। শুধু সরকারপন্থীরা নয়, ডক্টর আব্দুল সালাম, যিনি বড় বড় কথা বলতেন, প্রতিদিন লাইভ আসতেন, ঝপাঝপ লাইভ, চোখের নিমেষে জিও, চোখের পলকে জিও, ডেলিভারি হচ্ছেই হচ্ছেই। জুন, জুলাই, আগস্ট সব পেরিয়ে গেল, এখনও ডেলিভারি হয়নি। তারা এখন চুপ রয়েছে, সাইলেন্ট রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমরা সরকারপন্থীদের কাছে চলে যাই। তাদের কাছে আমাদের প্রশ্ন, যেহেতু সরকারপন্থীরাও এই মুহূর্তে আর বেশি কিছু বলছেন না, তারাও সাইলেন্ট রয়েছে, তাদের কাছে আমাদের প্রশ্ন যে শিক্ষা দপ্তর থেকে বা শিক্ষামন্ত্রীর কাছ থেকে সবচেয়ে লেটেস্ট, সর্বশেষ কি আপডেট রয়েছে বা শিক্ষামন্ত্রী কি ইঙ্গিত দিয়েছেন? তিনি কি বলছেন যে সেপ্টেম্বর বা 2-1 মাসের মধ্যেই জিও ঘোষণা হবে? শিক্ষামন্ত্রী কি বলছেন? কারণ যদি আপনারা দেখেন, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে মনোরঞ্জন মণ্ডল দাবি করেছিলেন যে আধিকারিক তাদেরকে শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে বলেছেন এবং আধিকারিক দাবি করেছেন আপনারা শিক্ষামন্ত্রীকে বলে আপনাদের জিওটা বের করিয়ে নিন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, শিক্ষামন্ত্রী কি বলেছেন? সেখান থেকে আমরা যে খবর পাই আপনাদেরকে বলে রাখি, অত্যন্ত ভালো খবর। শিক্ষামন্ত্রী নাকি পজিটিভ ইঙ্গিত দিয়েছেন। শিক্ষামন্ত্রী বলেছেন কিছুটা দিন যাক, অর্থাৎ কিছুটা সময় চেয়ে নিয়েছেন, বাকি সব ঠিকঠাক রয়েছে, অর্থাৎ ভাতা বৃদ্ধি হবেই বলে দাবি করছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.